নমস্কার, কেমন আছেন সকলে? মহু A to Z Laddu গোপালের একটি ভ্লগ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকাল এখন 5:30 6টার মতো বাজে। উঠে দেখি চারিদিক মেঘলা আকাশ, মনে হয় সারা রাত বৃষ্টি হয়েছে আজকে। গোপুসোনারা আমার এখনও ঘুমোচ্ছে, ওদের আমি তুলে দিই, একটু আদর করে তুলে দিই। ওঠো বাবু ওঠো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে যাও। তুলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সজনে শাক, আজকে পেয়ে গেলাম এই শাকটি। বর্ষাকালে এই শাকটি খুব ভালো খেতে আর নিরাপদও, খুব উপকারী শাক। রথের দিনে শাক, পটল, তেতো এই জিনিসগুলি একদমই খাওয়া উচিত নয়, তাই আজকে খেয়ে নিই। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, চারিদিক ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, গাছপালাগুলো দেখেই বোঝা যাচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত ধরে। এই যে ছাদে নিয়ে এলাম, কারণ আজকে একটি জিনিস দেখাবো বলে আপনাদের। আজকে এখানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন, দেখতে পাচ্ছেন? আমি গপুদেরও নিয়ে এসেছি, কেননা কালকে সারা রাত বৃষ্টি হয়েছে তো একটু স্যাঁতসেঁতে পরিবেশ, ওই জন্য ওরাও একটু রোদ পাবে, ওই জন্য ওদেরকেও নিয়ে এলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়, ওই পাহাড়ে আজকে পুজো, ওই জন্য আজকে রাস্তাঘাটে সকাল থেকেই প্রচুর লোকের ভিড়। যত বেলা হবে আরও বাড়বে। দেখেছেন রাস্তায় কত গাড়ি, কত লোক, কত লোকের আনাগোনা। আজকে সারাদিন এটাই চলতে থাকবে, কত লোক, দলে দলে লোক যাবে আর আসবে। এখানে এই দুদিন খুব আনন্দের দিন। আজকে পাহাড় পুজো, কালকে রথযাত্রা। আর আপনারা কিন্তু ঘরে বসে থাকবেন না, রথ দেখতে বেরিয়ে পড়ুন। রথের দড়ি ধরে রথ টানুন, রথ হচ্ছে এগিয়ে যাওয়ার প্রতীক। আর যদি পারেন জগন্নাথের জন্য কিছু উপহার হিসেবে নিয়ে যান, যেমন বাতাসা, ফুলের মালা কিংবা ময়ূরের পালকও নিয়ে যেতে পারেন। হলুদ রং যেহেতু জগন্নাথের খুবই পছন্দের রং, আপনি যে কোনো হলুদ রঙের ফলও নিয়ে যেতে পারেন। না হলে আপনি আপনার বাড়ির গোপালকেও অন্তত কিছু দিন। যিনিই জগন্নাথ তিনিই কৃষ্ণ, তিনিই গোপাল। তাই আমরা আমাদের বাড়ির গোপালকেও জগন্নাথের অত্যন্ত প্রিয় ফল কাঁঠাল দিতে পারি এবং আমরাও খেতে পারি, তাহলে খুবই ভালো ফল পাওয়া যায়। তাই চেষ্টা করুন, যদি করতে পারেন তাহলে খুব ভালো হয়। আর পটল, উচ্ছে, নিম, কলমি শাক এগুলো খাবেন না মনে করে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, আপনাদের দারুণ একটি জিনিস দেখাবো বলে আজকে। দেখতে পাচ্ছেন কত পদ্ম ফুল, দেখুন পুকুর ভর্তি পদ্ম ফুল, দেখে মনটা ভরে যাচ্ছে একদম। এই পদ্ম ফুলগুলি কতটা ক্যামেরাবন্দি করতে পারলাম জানি না, কিন্তু আমি উপভোগ করছি ভালোই। আজকে রবিবার, রথযাত্রা। আজকে আমি গোপুসোনাদের বেসন আর মধু জল দিয়ে গুলে সারা গায়ে ভালো করে মালিশ করে স্নান করাবো। এটি 15 দিন ছাড়া আমি করি, হয় বেসন মধু নইলে টক দই মধু। মাসে 15 দিন ছাড়া মাসে একবার আমি করে নিই, তাহলে আমার গোপাল সোনারা চকচক করে, চকচকে হয়ে যায় একদম, স্কিনটা একদম পরিষ্কার হয়ে যায়, সুন্দর থাকে, কোনো নোংরা জমে না। আর ভালো করে মুছিয়েও নিই। আর প্রতিদিনের স্নানের জলে থাকে গোলাপ জল, অগুরু, তুলসী পাতা, চন্দন। আজকে আপনাদের বলবো, এই রথযাত্রার দিনে আপনারা যদি কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস মেনে চলেন তাহলে খুবই উপকার হবে। আমি দাঁড়ান ভালো করে গোপুসোনাদের মুছিয়ে নিই যাতে জল না থাকে, জল থাকা ভালো নয়। হ্যাঁ, এই রথের দিনে আপনারা যদি আপনাদের গুরুদেবকে বা আপনাদের পুরোহিতকে কোনো হলুদ বস্ত্র, ফল এগুলো দান করেন তাহলে খুবই ভালো হয়। আর স্নানযাত্রার পরে যেহেতু জগন্নাথ দেবের জ্বর আসে, তার জন্য উনি রাজবেশ ছেড়ে পটলের বালিশ মাথায় দেন এবং কলমি শাকের পাতা বিছানায় শুয়ে থাকেন। আর জগন্নাথের বিগ্রহ যেহেতু নিমকাঠের তৈরি, ওই জন্য তেতো জিনিস যেমন করলা, উচ্ছে, নিম এগুলো এদিন না খাওয়াই ভালো। আর আপনারা ঘরে বসে থাকবেন না, রথ দেখতে বেরিয়ে পড়ুন। আর পারলে গোপালকে একটু কাঁঠাল সেবা করুন। আচ্ছা, যেই পাহাড় পুজোর কথা আপনাদের বলছিলাম, চলুন সেটাই আজ আপনাদের দেখাবো। কানাই শহর পাহাড়ের পুজো, শিব ঠাকুরের পুজো খুবই নাকি জাগ্রত, যে যা মানত করে নাকি সবই সফল হয়। এই পুজোতে 3টি রাজ্যের লোক উপস্থিত থাকে, বুঝতেই পারছেন কী অবস্থা। বাংলা, বিহার, উড়িষ্যা প্রচুর লোকের ভিড়। এই 3টি রাজ্য থেকে লোক আসে, ভাবতে পারছেন, চিন্তা করতে পারছেন? তা না হলে এত ভিড় হয়, এত ভিড় দলে দলে পাহাড়ে উঠছে আর নামছে। একদিকে রাস্তা নয়, পাহাড়ের বিভিন্ন দিকে রাস্তা করা আছে, সব রাস্তাতে এরকমের ভিড়। পাহাড়ের উপরে শিব ঠাকুর আছে, ওইখানে পুজো হয়। পাহাড়ের নিচেও হয়, নারকেল, ফুল, বাতাসা যে যা দিয়ে পুজো দেন। এটি কানাই শহর পাহাড়ের পুজো, বছরে একবারই হয়। এর পরের দিন পাহাড়ের পিছনে হয় আদিবাসী সম্প্রদায়ের অনুষ্ঠান। এই কানাই শহর পাহাড়ের পুজো, এই শিবের পুজোটি প্রতি বছর জুলাই মাসের দ্বিতীয় শনিবারেই হয়। তো এই যে পাহাড়ের উপরে শিবের মন্দির আছে, এইখানে হঠাৎ করে পুজো হয়, পাঠা বলিও হয়। বিহার, বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা এগুলো সব জায়গার থেকে লোক আসে। বিশেষ করে মেনলি 3টে রাজ্য থেকে লোক দলে দলে আসতেই থাকে। দেখছেন প্রচুর লোকের ভিড়, প্রচুর প্রচুর লোক, মানে জনসমুদ্র বলতে গেলে, এত লোকের ভিড়। পাহাড়ের ওপর থেকে কি সুন্দর দেখতে লাগছে জায়গাটা দেখুন।
কত লোক দেখছেন, সবাই যে যার মতো করে আনন্দ করছে। আর উপর থেকে নিচের ওই জায়গাগুলো, মাঠগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখুন। চলুন বাড়ি ফিরে যাওয়া হোক, যাওয়া যাক। সন্ধে হয়ে গেছে, এবার সবার ফেরার পালা। সবাই দলে দলে ফিরছে, দেখতে পাচ্ছেন, আবার সবাই দলে দলে ফিরছে। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কিছু জানার থাকলে কমেন্ট করে জানতে পারেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।